আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জামাতকে আমেরিকার পছন্দ করার মূল কারণ করিডোর ইস্যু। আমেরিকার কৌশলগত স্বার্থের অন্যতম কারণ হলো আঞ্চলিক করিডোর নিয়ন্ত্রণ। বলা হয় জামাত এমন একটি রাজনৈতিক শক্তি যারা আমেরিকার এই করিডোর পরিকল্পনায় সহযোগিতা করতে রাজি, অথচ বাংলাদেশের অন্য কোনো বড় দল, রাজনৈতিক দল এই ধরনের ব্যবস্থায় সম্মত নয়। এই করিডোর শুধু বাংলাদেশে নয়, বরং সমগ্র দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক অবস্থাকে প্রভাবিত করবে। করিডোরের মাধ্যমে ভারতের ভৌগোলিক বিভাজন বা সাত টুকরা করার ষড়যন্ত্রের সাথে জামাতকে যুক্ত করা হয়ে থাকে। বাংলাদেশের স্বার্থ নয়, পাকিস্তানের স্বার্থের কার্যক্রম। এই প্রশ্নে যদি আমরা বলতে চাই, জামাতকে নীতি নির্ধারণ ও কৌশলগত অবস্থান বহুবার প্রশ্নবিদ্ধ হয়েছে এই কারণে যে তারা বাংলাদেশের জাতীয় স্বার্থের চেয়ে পাকিস্তানের ঐতিহাসিক রাজনৈতিক স্বার্থকে অগ্রাধিকার দেয়। মুক্তিযুদ্ধের সময়কাল থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত তাদের অবস্থান পাকিস্তানিমুখী। এর ফলে বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা, স্থিতিশীলতা ও উন্নয়ন বাধাগ্রস্ত হওয়ার ঝুঁকি দেখা দেয়। আমেরিকার প্রশ্নে আমেরিকার আন্তর্জাতিক রাজনীতিতে প্রভাব বিস্তারের জন্য প্রায়শই এমন রাজনৈতিক শক্তিকে বেছে নেওয়া হয় যারা স্বল্প মেয়াদী স্বার্থে ঝুঁকিপূর্ণ ও বিতর্কিত সিদ্ধান্ত নিতে প্রস্তুত থাকে। জামাতকে ব্যবহার করা হচ্ছে একটি স্ট্র্যাটেজিক টুল হিসেবে দক্ষিণ এশিয়ার ভারসাম্য নষ্ট করার লক্ষ্যে। এতে আমেরিকার স্বার্থ পূরণ হলেও দীর্ঘমেয়াদে জামাত ও বাংলাদেশের জাতীয় রাজনীতি ক্ষতিগ্রস্ত হবে। ইতিহাসে আমরা দেখেছি যে আমেরিকার প্রথমে সাদ্দাম হোসেনকে সহযোগিতা ও ব্যবহার করেছিল নিজের কৌশলের স্বার্থে, কিন্তু পরবর্তীতে সেই স্বার্থ ফুরিয়ে যায়, তখন সাদ্দামকে বিধ্বস্ত করে পুরো ইরাক ইরাককে অস্থিরতার মধ্যে ফেলে দেওয়া হয়। অনেক পর্যবেক্ষকের আশঙ্কা করছেন জামাতের ক্ষেত্রেও আমেরিকা একই কৌশল প্রয়োগ করবে, প্রথম ব্যবহারে এবং পরে ত্যাগ। জামাত বাংলাদেশের স্বার্থ নয়, বরং বহিরাগত শক্তি হিসেবে পাকিস্তান ও আমেরিকার স্বার্থে কাজ করছে বলে অভিযোগ আছে। তাদের কৌশলগত লক্ষ্য করিডোরের মাধ্যমে ভারতের নিরাপত্তা ও ভৌগোলিক অখণ্ডতা নষ্ট করা। আমেরিকা এই অবস্থানকে কাজে লাগাতে লাগাচ্ছে এবং নিজের ভূ রাজনৈতিক খেলায় ইতিহাসে শিক্ষা অনুযায়ী আমেরিকা যখন কারোর প্রয়োজন ফুরিয়ে যায় তখন তাকে নির্মমভাবে পরিত্যাগ করে। এখন পর্যন্ত জামাত ইসলাম বাংলাদেশের করিডোর ইস্যু নিয়ে কোনো প্রত্যাশা ব্যক্ত করেনি, প্রতিবাদ প্রকাশ করেনি, বিবৃতি বা আন্দোলন করেনি। বিষয়টি নিয়ে অন্য রাজনৈতিক দলগুলো বা নাগরিক সমাজের বড় অংশ সবার হলেও সরব হলেও জামাত সচেতনভাবে নীরবতা বজায় রেখেছে। বর্তমানে বিএনপি করিডোর ইস্যুতে প্রতিক্রিয়া দেখালেও জামাত এখনো অপেক্ষার কৌশল নিয়েছে।
অন্যরা যখন বলছে করিডোর জাতীয় স্বার্থ বিরোধী, তখন জামাত নীরবতা তাদের রাজনৈতিক সততা ও স্বার্থ নিয়ে প্রশ্ন তুলছে। বিশেষ করে সাধারণ জনগণ ও জাতীয়তাবাদী অংশ মনে করছে, জামাত যদি সত্যিকারের দেশীয় স্বার্থে কাজ করত তাহলে অন্তত ন্যূনতম প্রতিবাদ জানাতো। এনিওয়ে, এর বিচারে এই লেখাটা একজন বিশেষজ্ঞ লেখা। আপনাদের মতামতের জন্য মতামত জানতে চাইবো কমেন্ট বক্সের মাধ্যমে। আপনারা কি এগুলোর সাথে একমত না দ্বিমত? এগুলোর বিষয়ে, এই কথাগুলোর বিষয়ে আপনারা কতটা একমত, কতটা দ্বিমত, সেই বিষয়ে আপনাদের কাছে আপনাদের মতামত চাই এবং সেই মতামতের ভিত্তিতে আমরা আবারও আপনাদের সামনে কথা বলবো এই বিষয়ে। আসসালামু আলাইকুম।